দীর্ঘদিন যাবৎ ফেসবুক ব্যবহার করেন অথচ ফেসবুকের পাসওয়ার্ডটা ভুলে গেছেন, তাহলে আপনি বের করবেন কিভাবে? জাস্ট মাত্র এক মিনিটের মধ্যে আপনার ভুলে যাওয়া যে কোনো ফেসবুকের পাসওয়ার্ড আপনি বের করতে পারবেন যদি এই ভিডিওটা আপনি লাস্ট পর্যন্ত কন্টিনিউ করেন। তাহলে কীভাবে তাহলে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা বের করবেন, চলুন আমি সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। বাট এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে যে সেটিংস আছে এটা আপনি ওপেন করবেন, তারপর এখান থেকে খুঁজে বের করবেন যে গুগল নামের কোনো অপশান আছে কিনা। প্রত্যেকটা ফোনে কিন্তু থাকবে, আপনি খুঁজে বের করবেন। দেখেন আমার ফোনের নিচের দিকে লেখা আছে গুগল, আমি এখানে জাস্ট আমি ক্লিক করলাম। এই অপশানে ওপেন করার পরে এই যে উপরের দিকে আপনার গুগল অ্যাকাউন্ট দেখতে পাবেন, বাট ডান পাশে দেখেন লেখা থাকবে যে অল সার্ভিস, আপনি অল সার্ভিসে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে আরেকটু স্ক্রল করবেন, তাহলে দেখতে পাবেন লেখা থাকবে অটো ফিল উইথ গুগল। এই যে অটো ফিল উইথ গুগল এই অপশানে জাস্ট আপনি ক্লিক করবেন। এই অপশানটাতে ক্লিক করার পরে এখানে নিচের দিকে দেখতে পাবেন লেখা থাকবে পাসওয়ার্ড, আপনি পাসওয়ার্ড অপশানে ক্লিক করবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে প্রথমে ফেসবুক আছে, ঠিক আছে। শুধুমাত্র এখানে ফেসবুক না, আপনার আদার্স অনেকগুলো অ্যাপস কিন্তু এখান থেকে থাকবে। তো এখান থেকে ফেসবুকে জাস্ট আপনি ক্লিক করবেন। ফেসবুকে ক্লিক করার পরে আপনার ফোনে যদি কোনো লক দেওয়া থাকে এখান থেকে আনলক করে দেবেন। তাহলে দেখেন এখান থেকে ম্যাজিক দেখেন, এখান থেকে ফোন নম্বর দেওয়া দেখা যাচ্ছে আর এখানে পাসওয়ার্ড, ঠিক আছে। ফোন নাম্বার মানে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি ফোন নাম্বার দিয়ে খোলা থাকে ফোন নাম্বার, আর জিমেল দিয়ে খোলা থাকে আপনি জিমেল দেখতে পাবেন। আর এখান থেকে চোখের মতো আইকন যেটা দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করে আপনার পাসওয়ার্ডটা কিন্তু দেখা যাবে। আমি এখানে ক্লিক করছি না কারণ এটা ডার্ক মোড হয়ে যাবে, এই জন্য আপনি ক্লিক করে কিন্তু এখান থেকে বের করতে পারবেন। তবে এখানে একটা কিন্তু রয়েছে, এখানে যে ফেসবুক আমার রয়েছে, গুগল অ্যাকাউন্ট রয়েছে, বাট যাদের ফোনে এটা নাই তারা কি করবেন? কারণ এখানে যাদের শুধুমাত্র পাসওয়ার্ডটা সেভ করা আছে শুধুমাত্র তারাই কিন্তু বের করতে পারবে, আদারওয়াইজ কিন্তু বের করতে পারবেন না। তো যদি আপনি যদি এখানে যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে ফেসবুকের পাসওয়ার্ডটা আপনাকে রিকভার করতে হবে। তো রিকভার কীভাবে করবেন চলুন আমি দেখে দিচ্ছি। রিকভার করার জন্য আপনার যে ফেসবুক আছে এটা জাস্ট আপনি ওপেন করবেন, তারপর উপরের দিকে যে থ্রি লাইন একটা আইকন রয়েছে আপনি জাস্ট এই অপশানে ক্লিক করবেন। তাহলে নিচের দিকে আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনি এখানে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে আবার একটা সেটিংসের অপশান আপনি পেয়ে যাবেন, এই সেটিংসে জাস্ট আপনি ক্লিক করবেন। তাহলে আপনি ছোট্ট করে একটা অপশান এখানে থেকে দেখতে পাবেন উপরের দিকে যে দেখেন লেখা আছে যে হচ্ছে পাসওয়ার্ড, ঠিক আছে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি দুই নম্বর অপশানে জাস্ট আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আবারও নিচের দিকে আপনি একটু স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি এই অপশানে জাস্ট ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড লেখা আছে, তারপরে এখান থেকে আপনাকে আরও অনেকগুলো অপশান রয়েছে, আপনি জাস্ট চেঞ্জ পাসওয়ার্ড লেখা আছে আপনি এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনার ফেসবুকের যে আইকন রয়েছে আপনার প্রোফাইলে আপনি ডান পাশে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখান থেকে দেখেন এখানে পাসওয়ার্ডটা চেঞ্জ করার অপশন দেখাচ্ছেন। এখন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে দেখেন আপনি তো পাসওয়ার্ড মনে নেই আপনার, তাই না? তো আপনি চেঞ্জ করবেন কীভাবে? এক্ষেত্রে ফরগটেন your password লেখা আছে, আপনি জাস্ট এই অপশানে আপনি ক্লিক করবেন। তো এখান থেকে আমি ফরগটেন পাসওয়ার্ডে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে যে ক্লিক করলাম। এই অপশানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাকে কিন্তু এখান থেকে পাসওয়ার্ডটা রিসেট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এতে কোড দেখাচ্ছে, আপনি জিমেলে কোড নেবেন নাকি হচ্ছে আপনার মেলে কোড নেবেন এখানে আপনার দিতে হবে। মানে আপনার যদি ফেসবুকে যদি ফোন নাম্বার দেওয়া থাকলে ফোন নাম্বার, জিমেল দেওয়া থাকলে জিমেল, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে কন্টিনিউ লেখা আছে, আপনি জাস্ট এখান থেকে কন্টিনিউ আপনি ক্লিক করবেন। যখন আপনি কন্টিনিউ ক্লিক করবেন আপনার এখান থেকে দেখেন কোড পাঠানো হয়েছে, মানে সিক্স ডিজিট কোড আপনাকে পাঠানো হবে ফোনে অথবা জিমেলে। এই কোডটা এখান থেকে আপনাকে সাবমিট করতে হবে। তারপরে যেটা হবে আপনাকে এখান থেকে পাসওয়ার্ড আপনি চেঞ্জ করতে পারবেন। কীভাবে দেখেন, এখান থেকে ব্যাক করলাম, ওই কোডটা দেওয়ার পরে নিচের দিকে নিউ পাসওয়ার্ড লেখা থাকবে, রিটাইপ নিউ পাসওয়ার্ড লেখা থাকবে। এখানে দেওয়ার পরে নিচের দিকে কন্টিনিউ করলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করে ফেলতে পারবেন বা নতুন করে পাসওয়ার্ড রিসেট করতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে পেজটা ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।